বন্ধুরা দেখো, আজকে এই আমলকিগুলো এনেছি, আচার বানাবো, তোমরা দেখতে থাকো। এই যে জল গরম বসাচ্ছি, আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, আমলকিটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। এক কিলো আমলকি নিয়েছি, এই যে সেদ্ধ করছি, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢেলে নেব। এই যে দেখো বন্ধুরা কেমন ফেটে ফেটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এই যে ফেটে ফেটে গেছে। এই যে বন্ধুরা দেখো কীরকম ফেটে ফেটে গেছে, এই যে দেখো গা থেকে ছেড়ে ছেড়ে গেছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। এই যে আমলকি আচার বানানোর জন্য বন্ধুরা আমি কি কি মশলা নিয়েছি, এই যে দেখো, শুকনো লঙ্কা, কালো জিরে, পানমৌরি, ধনে, সাদা জিরে আর মেথি অল্প। এইগুলো আমি খালি কড়ায় ভেজে নেব। আগে লঙ্কাটা দিই, নাহলে একসঙ্গে দিলে সব পুড়ে যাবে। এই যে শুকনো লঙ্কাটা এই যে ভেজে নিচ্ছি। এবারে লঙ্কাটা এই যে হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যেই আমি ধনে আর মেথিটা দিয়ে দিচ্ছি। তারপরে আবার এক এক করে দিতে থাকবো, একসঙ্গেই ভেজে ঢেলে নেবো। মৌরিটা দিচ্ছি, সাদা জিরে সব একসঙ্গে ঢেলে দিলাম। জিরে সাদা জিরে সব দিয়ে আমি ভেজে নিলাম, একটু লাল নামিয়ে নেব। এই যে চুরবুর চুর চুরবুর চুরবুর আওয়াজ হচ্ছে।
হুম, গন্ধ বেরিয়েছে ভালোই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢেলে নিচ্ছি।
মশলা ভাজা হয়ে গেছে।
এই যে আমি দানাগুলোকে এভাবে বের করে নিচ্ছি।
ও জাস্ট হাত দিলেই ফেটে যাচ্ছে পুরো। দেখো আমিও একটা বের করে দিই,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইভাবে সব বের করে ফেলে দিতে হবে।
খুব ইজি। একটু ঠান্ডা করে নিয়েই এরকমভাবে সব দানা বের করে দিতে হবে। দানা দিলে দেওয়া যায়, কিন্তু দানার গায়ে তো কিছুই থাকে না, এই জন্য জাস্ট হাত দিয়ে দেখুন এরকম ফাটিয়ে দিলেই সব ছাড়িয়ে নেওয়া হবে।
আমি গরম হয়ে গেছে কড়াই, এবারে আমি কড়াই তেল দিচ্ছি।
আমলকিটা আমি এইভাবে এই যে দানাগুলো বের করে নিয়েছি। যে তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি প্রথমে একটু রং করার জন্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেখো সবে ফুলে উঠছে, তেলের মধ্যে চিনিটা এই যে ফুলে উঠছে। আমি ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
ওরে বা,
তারপরে এই যে ফোড়ন, কালো জিরে, সাদা জিরে, মৌরি আর মেথি একসঙ্গে দিয়ে দিলাম। এবারে আমি আমলকিগুলো ঢেলে দিচ্ছি। এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ও হলুদের গুঁড়ো। আমি এই যে চিনি দিয়ে দিচ্ছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি, এই মিশিয়ে নিচ্ছি। উনুনের আঁচটা একটু নিবু নিবু রাখতে হবে, তবে এই চিনি জলটা ভেতরে ভালো করে সেদ্ধ হবে চিনি জলটা। বন্ধুরা দেখো কেমন মাখো মাখো হয়ে গেছে একদম আচার। এই যে না একদম মশলা রেডি হয়ে গেছে, আচার রেডি হয়ে গেছে। আমি সেই ভেজে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি।
এই যে এই আচারটা করছি, একা সঙ্গে তো খেয়ে নিতে পারবে না, এইগুলোকে মাঝে মধ্যে রোদ দিয়ে দিয়ে রাখবে, এখন ছ মাস আট মাস থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। আপনারা আপনারা এভাবে করে খাবেন।
কালারটা কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এটা তো এখন গরম আছে, ঠান্ডা হলে সবাই খেয়ে টেস্ট করবে। একদম গরম তো এখন, আর আচার ঠান্ডা হলেই খেতে ভালো লাগে। এইভাবে আমাদের সঙ্গে থাকবেন।